আসসালামু আলাইকুম। আমাদের হচ্ছে যে একটা নতুন ক্লায়েন্টের কিছু ক্যাশ মেমো এবং হচ্ছে যে কিছু খাম টু কালারের মধ্যে কাজ করা, এই কালার ম্যাচিং করে হচ্ছে যে ডিজাইন করা, খুবই হাই কোয়ালিটি মানের। আপনার চায়না পেপার দিয়ে হচ্ছে যে অটো কার্বন ক্যাশ মেমো, ঠিক আছে। এই ক্যাশ মেমোগুলো হচ্ছে যে আপনার প্রতিষ্ঠানের নাম থাকবে, অ্যাড্রেস থাকবে, ফোন নাম্বার থাকবে। এখানে আপনার কাস্টমাইজ করে ডিজাইন অ্যান্ড হচ্ছে যে যা যা ইনফরমেশন লাগে আপনারা হচ্ছে যে অর্ডার করতে পারবেন। এখানে হিউজ পরিমাণে ক্যাশ মেমো তার ফারুক টেলিকম অ্যান্ড গ্যাজেট, এটা পটুয়াখালী থেকে অর্ডার ছিল, ঠিক আছে। এটা কমপ্লিট হয়েছে অর্ডারগুলো। এখানে হিউজ পরিমাণে আপনার হচ্ছে যে কিছু হচ্ছে যে খাম, যেগুলো এনভেলপ আমরা বলি, এইগুলো হচ্ছে যে আপনার প্রিন্ট করা হয়েছে 100 GSM পেপারের মধ্যে, খুবই হাই কোয়ালিটি বড় মেশিনে প্রিন্ট করা, কালারফুল। অ্যান্ড হচ্ছে যে এটা একটা কালার থিমের মধ্যে কাজটা করা। এটা auto carbon cash memo, China auto carbon দিয়ে কাজ করা, খুবই হাই কোয়ালিটি মানের। অ্যান্ড বাইন্ডিং অ্যান্ড ফিনিশিং খুবই হাই কোয়ালিটি ফুল। অ্যান্ড হচ্ছে যে এখানে হার্ডবোর্ড দেওয়া আছে যাতে আপনার লেখাতে আপনার কোনো সমস্যা না হয়, ঠিক আছে। এগুলা হচ্ছে যে অবশ্যই অর্ডার করার সময় 20 বই অর্ডার করবেন, তাহলে একটা ভালো প্রাইসে দেওয়া যাবে, ঠিক আছে। আর অবশ্যই অর্ডার করার পূর্বে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে আপনারা হচ্ছে যে যোগাযোগ করে অবশ্যই অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে অর্ডারটা কনফার্ম করলে আমরা হচ্ছে যে ডিজাইন করব, ঠিক আছে। ডিজাইনের পর হচ্ছে যে আমরা আপনাকে দেখিয়ে তারপর প্রিন্টে দিব। প্রিন্টে দিয়ে আপনার অ্যাড্রেসে ক্যাশ অন ডেলিভারিতে সুন্দরবন কুরিয়ার কিংবা স্টেড ফাস্ট কিংবা রেডেক্স যে কোনো ধরনের কুরিয়ারে আমরা পাঠিয়ে দেওয়া হবে। এখানে আরেকটা বিগ কোয়ান্টিটির ক্যাশ মেমো দেওয়া আছে, ঠিক আছে। এখানে হচ্ছে যে এটা হচ্ছে স্মার্ট ইঞ্জিনিয়ারিংয়ের, ঠিক আছে। এই যে স্মার্ট ইঞ্জিনিয়ারিং, এটা হচ্ছে যে বসুন্ধরা অটো কার্বন দিয়ে কাজ করা, ঠিক আছে। এখানে হচ্ছে যে সিরিয়াল অ্যান্ড হচ্ছে যে অ্যাড্রেস, আপনার হচ্ছে যে যথেষ্ট জায়গা রাখা হয়েছে, কাস্টমার সিগনেচার ইত্যাদি যা যা লাগে একটা ক্যাশ মেমোতে সব কিছু কমপ্লিট করে দেওয়া হয়েছে। এই ক্যাশ মেমো এবং হচ্ছে যে এগুলা হচ্ছে যে অবশ্যই 20 বই নেওয়া ট্রাই করবেন। দুই কালারের প্রোডাক্ট করলে খুবই কালারফুল হয়, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আমাদের হোয়াটসঅ্যাপে অবশ্যই নক দিবেন। হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা এই হাই কোয়ালিটি ক্যাশ মেমোগুলো আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও হচ্ছে যে এই ক্যাশ মেমো, এই যে স্মার্ট ইঞ্জিনিয়ারিং, এই ক্যাশ মেমোটার সাথে মিল রেখে এখানে আরেকটা স্মার্ট ইঞ্জিনিয়ারিংয়ের visiting card, back to back matte lamination visiting card, ঠিক আছে, আমাদের এই করা অ্যান্ড হচ্ছে ডিজাইন করা। তো এই ভিজিটিং কার্ডগুলো আপনারা হচ্ছে যে অর্ডার করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে যে দুই কালারে খাম করা 100 GSM পেপারের মধ্যে। এখানে আপনার হচ্ছে যে খুবই কালারফুলের মধ্যে কাজ করা, যাতে একটু দেখতে গর্জিয়াস লাগে, ঠিক আছে। আপনার কাজগুলো দেখেন, হচ্ছে যে খুবই হাই কোয়ালিটি অফসেট প্রিন্টিং। তো এই তো আপনারা 20 বই অর্ডার করলে অবশ্যই একটা ডিসকাউন্ট প্রাইসে দিতে পারবেন। স্ক্রিনের মধ্যে আমি চেষ্টা করবো কিছু প্রাইস রেঞ্জের আইডিয়া দিয়ে দেওয়ার জন্য। যারা ক্যাশ মেমো, ভিজিটিং কার্ড কিংবা হচ্ছে যে যে কোনো ধরনের lefelet, bruchuere কিংবা আপনার যে কোনো ধরনের হচ্ছে যে প্যাড ইত্যাদি অর্ডার করার জন্য অবশ্যই আমাদের এই যে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন 01600 এই নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অফিস হচ্ছে ইদ্রিস সুপার মার্কেট, যাত্রাবাড়ি। এবং চাইলে সরাসরি এসে অর্ডার করতে পারেন। তবে যারা ঢাকার বাইরে আছেন তারা হচ্ছে যে অনলাইনের মাধ্যমে design and A to Z সম্পূর্ণ কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠানো হয়। তো সেই ক্ষেত্রে কোনো ই নাই, আপনারা নিজ দ্বিধায় অর্ডারগুলো কনফার্ম করতে পারেন, ঠিক আছে। তাছাড়া আমাদের অন্যান্য যে ডিজিটাল banner, ফেস্টুন ইত্যাদি কাজ করা হয়, ডিজাইন সম্পূর্ণ আমাদের ফ্রি, কাজের সাথে ফ্রি। আপনাদের অর্ডার করলে 50% অ্যাডভান্স দিয়ে দেন হচ্ছে যে এই কাজগুলো করা হবে, ঠিক আছে। এখানে নিখুঁত নিখুঁত এখানে একটা কোড অ্যাড করা হয়েছে, যেটা অটোমেটিক স্ক্যান করলে হচ্ছে যে আপনার কাস্টমারের যেই প্রতিষ্ঠানের যেই ডাটা, সেটা আপনার ফোনে অটোমেটিক সেভ হয়ে যাবে। একদম আপডেট করে কাজগুলো করা, ঠিক আছে। একদম হচ্ছে যে আপনার এটা চায়না পেপারে করা। তো এগুলো হচ্ছে যে একটু খেয়াল রাখবেন যে প্রোডাক্টগুলো হাই কোয়ালিটি, তাই প্রাইস আপনার একটু হাই দিয়ে নিতে হবে। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনার সবসময় প্রোডাক্টের মানের দিকে খেয়াল রাখবেন। প্রোডাক্টের আপনারা যত লো রেট প্রোভাইড করবেন, আমরা তত লো রেঞ্জে কাজ করে দিতে পারবো, সমস্যা নেই। কিন্তু কোয়ালিটি নিতে হলে একটু প্রাইসের দিকে লক্ষ্য রাখতে হবে, যেহেতু আমাদের নিজস্ব ছাপাখানায় কাজগুলো করা হয়। এই তো আজকের জন্য এইটুকুই। তো যারা অর্ডার করবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।